Viewers, welcome back to my channel Dream Girls Wear. তো আজকে কিন্তু 2025 সালের লেটেস্ট ডিজাইনের গারারা কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ ব্রাইডাল গারারা। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমি একে একে দেখিয়ে দিব, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাবো এটা কিন্তু একটি টরে ব্লু কালারের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু কাজ করা। এই যে দেখেন ফুল বডি জুড়ে কিন্তু সম্পূর্ণ পাথর দিয়ে কাজ করা পেয়ে যাচ্ছেন, আর মিররের কাজ করা হবে, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা। গলাটা দেখতে পাচ্ছেন ফুল কাজ করা হবে, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা কাজ করা পেয়ে যাচ্ছেন। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিররের কাজ করা পুরো বডি জুড়ে কিন্তু। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। যে হাতটা দেখেন, হাতটা কিন্তু কাজ করা থাকবে, ফুল ইনার দেওয়া থাকবে, আর কফলিনে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে এটা, হ্যাঁ এটার ব্যাক সাইডটা কিন্তু পুরোটা প্লেন হবে, শুধু প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। এই এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা হবে। সাথে কী কী আছে এগুলো দেখেন, এটার সাথে কিন্তু একটি গারার সেট পেয়ে যাবেন। এই যে এটার সাথে কিন্তু একটি গারার সেট পেয়ে যাবেন, সামনে পিছনে কিন্তু সেম কাজ করা থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে সম্পূর্ণ বডি এই সালোয়ার জুড়ে কিন্তু কাজ করা হবে, মাঝ প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, আর এই যে কুচি সিস্টেম থাকবে। আপনি একটু একটা কাজ করেন ভাইয়া, এটা সালোয়ারটা রাখেন, পর উপরে জামাটা রাখেন। তো আমরা এখন ড্রেসটার ফুল লুকটা দেখাবো। দেখেন ফুল বডি কিন্তু জুড়ে কাজ করা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, সম্পূর্ণ পিটানো কাজ করা হবে, রিয়েল স্টোনের কাজ করা, মিরর এর কাজ করা পেয়ে যাচ্ছেন। ফুল ড্রেসটি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা হবে। আর এটা কালার কি কি আছে কালারগুলো দেখাবো। এটার সাথে কিন্তু একটু দুপাট্টা পেয়ে যাবেন, দুপাট্টা সেট পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্রেপ জর্জেটের মধ্যে হবে এটা। এটা ক্রেপ জর্জেট, শিফন জর্জেটও বলতে পারেন, ক্রেপ জর্জেটও বলতে পারেন। অল ওভার কিন্তু কাজ করা ওড়নাটি, ছয় হাতের একটি দুপাট্টা পেয়ে যাবেন, অল ওভার কিন্তু কাজ করা। কালার কি কি আছে কালারগুলো দেখাবো আমরা এখন। তো আমরা এখন যে কালারটি দেখাচ্ছি এটা কিন্তু মাস্টার ইয়েলো কালার হবে, ফুল বডি কিন্তু কাজ করা, সেম ডিজাইনের কাজ করে পেয়ে যাচ্ছেন। ফুল বডি জুড়ে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন আর মিরর কাজ করা পেয়ে যাচ্ছেন ড্রেসটি। প্রত্যেকটা Dress অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু সেম থাকবে। এই যে প্রত্যেকটা ব্যাক সাইড কিন্তু প্লেন হবে, শুধু প্যানেলে কাজ করা হবে। আর ইনার কথা যদি একটু বলি, ইনার কিন্তু 100% বাটারফ্লাই ইনার থাকবে, 100% বাটারফ্লাই ইনার পেয়ে যাবেন। এটা সালোয়ারও কিন্তু সামনে পেছনে সেম হবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমাদের সামনে প্লাস পেছনে সেম হবে, সম্পূর্ণ সেম ডিজাইনে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, এই মিরর ওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু প্রত্যেকটা দোপাট্টা সেম থাকবে, প্রত্যেকটা দোপাট্টা সেম থাকবে।
এই যে প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম পেয়ে যাচ্ছেন, অল ওভার কিন্তু কাজ করা দোপাট্টারই সাইড বর্ডার কিন্তু কাজ করা হবে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। তো আর কালার কী কী আছে ওইগুলো দেখাবো না। তো এটা 3 নম্বর কালারটি কিন্তু পেস্ট কালারের মধ্যে হবে, দেখতেই পাচ্ছেন ফুল ব্রাইডাল একটি গারারা, অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা প্রত্যেকটা ড্রেসেই থাকবে। প্রত্যেকটা Dress কিন্তু অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে, সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল ব্রাইডাল একটি গারারা। তো লাস্ট একটি কালার আছে, এই কালারটি দেখিয়ে আমরা প্রাইসটা বলে দেবো। তো আমরা 4 নম্বর যে কালারটি দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ মিষ্টি কালারের মধ্যে হবে, মিষ্টি বলতে পারেন, পেঁয়াজ কালার বলতে পারবেন। অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু কাজ করা হবে। অবশ্যই সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ফুল বডি কিন্তু কাজ করা ড্রেসটির প্রাইস থাকছে কিন্তু মাত্র 3300 টাকা। মাত্র 3300 টাকায় পাচ্ছেন আপনারা ফুল ব্রাইডাল একটি গারারা, মাত্র 3300 টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে এগুলো যোগাযোগ করে নিয়ে নেবেন। ফুল ব্রাইডাল গারারা মাত্র 3300 টাকা। অবশ্যই যা যেটা ভালো লাগবে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।